বকবে আমাদের, বকা দেবে। সেবারে আগেরটা আর পরেরটা নিয়েছিলাম না নাকি?
একটাও নেওয়া হয়নি, তোলার পর মনে পড়েছে।
একটাও নেই।
ফটো তুলছে কেন? ওই যে এখন ভিডিও বানায় যে, ওই যে ইউটিউবে ছাড়ে না, যে জন্য।
হাসাচ্ছে। ওই জন্যই তো ওই জন্যই তো আমাকে দু মাস পর আসতে বলেছে।
ওই জন্য ওকে বলেছি দু মাস।
তোমারটা করবে
না না না, কাকিমা
না না, আমাকে বলে রেখেছিল।
এমনি বলছি।
ওকে বলে রেখেছিলাম। কি জ্বালা।
করে কি হবে, আমার আমার কেউ দেখবে না। এইসব মোবাইলে যে কি না করে
সব ঘরে ঘরে।
ফরওয়ার্ড করবো তো মোবাইল থেকে
সেটাই,
হ্যাঁ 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 হ্যাঁ।
সব, পুরো পৃথিবীটা মোবাইলে।
কোনটা না করে সেটা বলো, কোনটা না করে সেটা বলো।
মোবাইল, হ্যাঁ, খাচ্ছে, ঘুম থেকে উঠছে, জামা কাপড়
সেটাই বলছি তো, কোনটা না করে,
হ্যাঁ,
কিনছে, সব কিছু।
কি করে ডাল বানাচ্ছে, কি করে ভাত বানাচ্ছে, কি করে হাঁটছে, কি করে খাবে সেটাও
আজকে আজকে কি হয়েছে জানো?
বলো না আমি।
বাচ্চা কবে হলো?
এই আজকে কি হয়েছে জানো?
না হয়, ওরকম হয়, সব জেনে যাবে।
হ্যাঁ, ভাতটা
আজকে আমার কর্তা সকালবেলা তোমার সাড়ে ছটায় ঘুম থেকে উঠে ব্রাশ করছিল, বুঝেছো গল্পটা শুনো, ব্রাশ করছিল তো ওখান থেকে সমস্ত ব্রাশ করছে।
তুই দূরে যা, হ্যাঁ তোল, তুলতেই থাক। এদিকে একটু আর মাথা করে তোল, তাহলে সামনে থেকে আসবে, দেখতে ভালো লাগবে। হ্যাঁ, ও এরকম।
ও অবশ্য সবসময় ফলো করে, আজকে একটু বেশি ভয় দেখিয়েছে।
এই তোমার ব্লগের নাম কি বলো, আমার এতে উঠে যাবে।
কার?
ওই সাতটার সময় আমাদের এখানে সাতটার সময়, আর ওরা
তোমার ব্লগের নামটা বলো না,
আমার তো সে একটাই শেফালি সরকার।
ওখানে তখন শুতে যায় রাত্রে শুতে যাবে
নামটা বলবে তো।
কার আমার ওরকম আমার মনে নেই, ভুলে গেছি।
তখন তাকে রাত্রে শোয়ার আগে একবার দেখে নেয়
এও ওমা, এ কে? হ্যাঁ, ব্লগ
আমার
বাইরে দিকে।
করে, নাম জানে না।
দূর অত মাথায় থাকে কোনো অত।
তো দেখতে গেছে, তাকে বাবা গামছা পরে টাওয়াল পরে brush করছে।
আমার চ্যানেলের নাম Madhabi best beauty ফ্যামিলি, আমার মনে আছে।
ও বাবা ও বাবা করে চিৎকার
আমার শুধু শেফালি সরকার,
হ্যাঁ, তা সেটাই তো বলবে,
চিৎকার করেছে। ওই সিসিটিভিতে শোনা গেছে।
ব্যাস, আর কিছু নেই আর আলাদা করে।
ওটাই শেফালি সরকার, সেটাই বলো না
ও বলে
হুম
যে আমার ব্লগের নাম শেফালি সরকার,
তুই এত ভোরে এত ভোরে, এত ভোরে কী হয়েছে
হুম।
ব্যাস।
তোর, কী হয়েছে? বলে আমার কিছু হয় না, আমি ঘুমাতে যাচ্ছি, তুমি যাও, তুমি ব্রাশ করো।
ও আচ্ছা।
ও
মানে আমি বলতে চাইছি যে লোক আজকাল কোথায় জগৎটা চলে গেছে,
দেখা গিয়ে
ওটাই।
ওর ওর ওপর থেকে নে, আমার আমার আমাকে শুধু নে, দূরে যা একটু, তারপর কাছে আনবি।
আমরা কি করছি না করছি, কোথায় যাচ্ছি, কোন ঘরে ঢুকছি, সবই দেখতে পায়।
হ্যাঁ, সবই তো, সবই
হুম, ক্যামেরাম্যানকে শেখাচ্ছি আমি ধরা।
যেমন যে যেমন অনেক কিছু বেরিয়েছে, তেমন
এই আর হেসো না।
কোন হাত দেবো গো?
এই সেই সেগুলোও বেরিয়েছে।
হ্যাঁ,
ওপর ছেড়ে দাও।
যে বলে না যে
আইবুড়ো করতেই ভুলে গেছে।
হ্যাঁ দেখ না,
বয়স্ক লোকেরা যারা থাকে তারা সিসিটিভি
লোকের চক্করে।
এই তুই চুপ কর।
লাগাবে, থানায় খবর দেবে, ইয়ে করে রাখবে, সব ফালতু কথা।
আমাদের সঙ্গে, আমাদের ওখানে খুব গল্প হয়, আমরা গল্প করে করে
হুম।
যখন কেউ ঢোকে না সিসিটিভি
কাজ করি, কিন্তু কাজ ভুল
সব বন্ধ করে
দেখে,
করি না,
দেয়,
হ্যাঁ
এটা গ্যারান্টি আছে।
বন্ধ করে করে দেয়,
তোমার কথা বলিনি, আমি
না না
কার কথা বলছি?
এনার কথা বলেছি যে আইবুড়োটা কিভাবে ধরতে হয় সেটাই ভুলে গেছে।
আমার ভয়,
আমার কথা বলছে,
ও আচ্ছা,
আমার মেয়ে এখানে লাগিয়ে দিয়ে গেছে, আমরা
বোঝো।
এই তুই হাসাচ্ছিস
দুটো বাচ্চা
সব সময় তুমি গায়ে মেখে নাও
কেন?
আরে
কেন সব কথা?
এই তুই
ও ও
ভয় কেমন
হাসাচ্ছিস কেন?
আমার কথাটা।
সিঁড়িতে দিয়েছে, বাইরে দিয়েছে, বারান্দায় দিয়েছে, ঘরে ঘরে দিয়েছে,
ম্যাডাম আসছে, তোর ভিডিও করা বের করবে,
আমি করছি না, এটা আমার ফোনও নয়।
যতই ইয়ে না কেন বন্ধ করে
তার উপরে বলবে যে তুই তাড়াতাড়ি চলে যাবে
বন্ধ করে দিয়ে দিবে। হ্যাঁ,
বন্ধ করে দিয়ে
বলেছো, তোর আজকে রয়েছে।
তোর আজকে খবর আছে।
মানে কার কোনো বিশ্বাস।
কি আর খবর আছে? চলে যাবো চলে যাবো, কি করবে ম্যাডাম?
এই যে কালকে না পরশু একটা লোক বউ
দেখ কপালটা কত পরিষ্কার হলো।
না, যে আসে সে সারাদিন ঘরে থাকে না, অফিসে যায় না, কিছু যায় কোথাও যায়,
বউ আর একটা লোক আসে,
তোর কথা কিন্তু তোর কথা কিন্তু রেকর্ড
দেরি করে আসবে কেন?
কি জানি
হচ্ছে,
হোক, এটাই দিয়ে দেবে ইউটিউবে।
বেরিয়ে, যাই হোক নামটা উপর থেকে শুনছি তো।
সবাই বলবে মেয়েটার কি সাহস রে।
আর আমি চেষ্টাও করিনি, সত্যি কথা কি চেষ্টাও করিনি।
হ্যাঁ, সাহস আবার কি আছে, সবারই সাহস আছে, এ আবার কি এমন কি ব্যাপার? সাহস না থাকলে কেউ উন্নতি করে?
তা আমি টাকা দিতে পারি, দেখলাম যে এরা এরা খুব
দেখেছো কেমন তর্ক করছে খালি,
আবার তর্ক করছে কোথায়?
মানে
যেটা সত্যি সেটা বলছি।
পোশাক আশাক এই সেই সব কিছু ভালো বলে নিচে আসুন, আপনি লেখাটা পড়ুন তবে।
কি সাহস দাঁড়া ম্যাডাম আসুক, তোর নামে নালিশ জানাচ্ছি।
জানাও কি আমার দেখার দরকার নেই।
সামনে দিয়ে নে একবার শম্পা।
ওখান থেকে আইব্রোটা দেখা যাচ্ছে না তোমার
নিজেরও তো ব্যাপার যে
দেখা যাচ্ছে না,
হাতের জন্য।
যদি কোনো অসুবিধা
তুই হাত ঘুরিয়ে ঘুরিয়ে নিবি।
আর তুমি একটু উঠে,
এত হয়েছে যে সুতোটাও ছিঁড়ে গেল, সাথ দিচ্ছে না।
তুমিই তো বলেছো এত করে আসতে,
তো বলেছি তো কি হয়েছে,
ওর জন্যই তো এই অবস্থা।
তাহলে আমার দোষটা সত্যি। ও বেচারা কষ্ট পাবে রে। আচ্ছা আর কোনোদিন বলবো না বাবা, এই লাস্ট। সুতোটাও শত্রুতা করছে আমার সাথে, খালি ছিঁড়ে যায়।
তুমিই তো বললে নাকি সুতোটা খুব ভালো, ছেড়ে কম।
তুমি করেছো না আমার সঙ্গে? হ্যাঁ কিন্তু
বাবা, এই চশমাটা দাও তো আমার।
কোথায় কত কত সুতো ঘুরিয়েছি জানো আমি আজকে রে।
সেটাই ছিঁড়ে, কিন্তু ওটার থেকে তো কম বল।
এখানে এসে করে
হুম, এদিকে থাকে, এদিকে কদমতলা।
হ্যাঁ
জল খেয়েছো? দাও এখন ফোনটা।
এমনি শান্ত না,
এখানে একটু আছে, শান্ত না, কজন শান্ত হয় বাবা, বদমাস, সারাক্ষণ লাফালাফি।
আমি তবু ফোন পেয়ে বসে আছি।
কত পরিষ্কার লাগছে এবারে।
ওই কি করা যাবে।
খেলছে, গেম খেলছে মনে হয় নাকি?
হুম, ওই তো পেয়েছে চান্স, বাড়িতে তো অতটা হয় না, ওই জন্য।
মোবাইল পায় না,
তুমি কোন ক্লাসে পড়ো গো?
ভালো ছেলে, মোবাইল দেখছে কিন্তু কোনো আওয়াজ করে না।
দিদি এখন কোথায় গেল?
ওয়ান পরে ওয়ান
দিদি এয়ারটেলের ব্যালেন্স ভরতে গেছে। একটা হয়ে গেলেই বাঁচি,
কোন স্কুলে পড়ো?
ন্যাশনাল
আর হোক আর না হোক, এটা হয়ে গেলে তারপর ও
এখন ভালো না
ওই দিয়েছিল।
মনে হচ্ছে যেন ফার্স্ট টাইম আইব্রো করছে না, এত ব্যথা লাগছে, ফিলটা করতে পারছো?
আমার মেয়েও বড়টাও
সাড়া করে না বেচারা, কথাই
ওরকমই সব।
হ্যাঁ,
বলছে না।
ন্যাশনাল বড় সব।
ছেড়ে ওদিকে চলে যা।
এখন।
ফাইনালি আমার একটা, না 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 ঠিক আছে, আমি ওপারে চলে যাবো, আমার হয়ে গেছে ফাইনালি একটা হয়ে গেছে বাবা, বেঁচেছি। হয়েছে কি না বা দেখো আগে, দেখি না আগে। আঁচটা ঠিক আছে না বেশি আছে দেখো তো, ঠিক আছে?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের আয়নায় দেখতে পাবো আমি।
হুম, পরিষ্কার হয়েছে না?
ঠিক আছে। হুম।
দারুণ হয়েছে।